বাবার বাড়ি এসে আমি দেখেন গাছে উঠে আম পাড়া শুরু করে দিয়েছি। আমার ছোট বোন ঢাকায় চলে যাবে গুড্ডু সোনাদের বাসায়, যাবার সময় মা আম পাঠিয়ে দেবে, তাই আম পাড়তেছি। অনেকদিন পরে এভাবে গাছে উঠে আম পাড়তেছি। আমার তো সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। বাড়িতে এসে দেখি সব গাছ ভর্তি আম আর অনেক আম পেকে আছে, কিন্তু আমার মেজ বোন তো ঢাকায় থাকে, যার কারণে আম খেতেও পারে না। তাই মা ভাবছিল গুড্ডু সোনার জন্য কিছু আম পাঠিয়ে দিবে। এরকম গাছ পাকা আম খেতে কিন্তু মজাই আলাদা। দেখেন আমি ঝাঁকি দেওয়ার সাথে সাথে অনেক আম পড়তেছিল। আমাদের বাড়ির চারপাশেই কিন্তু অনেক আম গাছ। এই আম গাছটা কিন্তু আমার নিজের হাতের বোনা। আমি যখন ক্লাস এইটে পড়তাম তখন আমি এখানে আমের আঠি বুনে দিয়েছিলাম, আর সেই আঠি থেকে এত বড় গাছ হয়েছে। আমার স্কুলের এক বান্ধবী আম খেতে দিয়েছিল, সেই আমটা স্কুল থেকে খেতে খেতে এসে বাসায় এসে এই আঠিটা বুনে দিয়েছিল। আর আজকে এত বড় গাছ হয়েছে, আর গাছ ভর্তি দেখেন কত আম ধরেছে। এই গাছের আমগুলো খুবই মিষ্টি খেতে। এরপরে আমি সব আম একে একে কুড়িয়ে নিচ্ছি, সাথে কিন্তু আমার মাও আম পাড়তেছিল কোটা দিয়ে। আমাদের গুড্ডু সোনা নাকি আম খেতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু শহরের আমগুলো তো একদম ফরমালিন। ওই আম খাওয়ার থেকে না খাওয়াই ভালো, স্বাস্থ্যের জন্য আরো ক্ষতি। এরকম গাছ পাকা আম ফরমালিন মুক্ত, এই আমগুলো খেতে খুবই মিষ্টি হয় আর মজাদারও হয়। এই দেখেন এই গাছ থেকে এক গামলা আম পেড়েছি। আমি তো আম কুড়াতে কুড়াতে গরমে ঘেমে গিয়েছি। আকাশটাও অনেক বেশি মেঘলা করেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে পড়বে। আমার মা তো আরো অনেকগুলো গাছ থেকে আম পেড়েছে, দেখেন কতগুলো আম হয়েছে। গুড্ডু সোনার আম্মু হঠাৎ করে আমার ছোট বোনকে বলে আমরা ট্যুরে যাব, তুই যাবি কিনা। এরপর আমার ছোট বোনও রাজি হয়ে যায় যাওয়ার জন্য, কিন্তু এবার আমি যেতে পারতেছি না। আপনারা তো জানেনই আমার ছেলেটা এখন অসুস্থ, সুন্নতে খতনা করিয়েছি। তবে ইনশাল্লাহ আমরাও যাব কোনো একদিন। আপনাদের ভাইয়া দেশে থাকতে কিন্তু আমাকে অনেক জায়গায় ঘুরিয়েছে। চট্টগ্রামের মোটামুটি আমি সব জায়গাতেই ঘুরেছি, রাঙ্গামাটি, কক্সবাজার, সাজেক, সেন্ট মার্টিন সব জায়গাতেই ঘোরা হয়েছে। আপনাদের ভাইয়া দেশে আসলে ইনশাল্লাহ আবার ঘুরতে যাব। এইদিকে আমার ছোট বোন বলতেছিল ওর নাকি কিছুদিন যাবত অনেক বেশি চুল পড়তেছে চুল স্ট্রেট করার পরে। পরে আমি ওকে নীলা ফ্যাশন কালেকশনের এই হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটা ওকে ইউজ করতে বললাম। যাদের অনেক বেশি চুল পড়ে, চুলের আগা ফেটে গিয়েছে, চুল রুক্ষ হয়ে গিয়েছে, তাদের জন্য কিন্তু এই হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটা অনেক বেশি উপকারী। এই হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটা রেগুলার ইউজ করলে নতুন চুল গজাবে, চুলগুলো সিল্কি হবে, সফট হবে, শাইনিং হবে। যারা চুল স্ট্রেট করার পরে বেশি চুল পড়ে যাচ্ছে তারা নিয়ে ইউজ করতে পারে। এই তেল এবং হেয়ার প্যাকটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে। এই তেলটা নেওয়ার পরে আমি অনেক বেশি উপকার পেয়েছি, তাই এখন থেকে আমার ছোট বোনটাও নেওয়া শুরু করে দিয়েছে। এই অর্গানিক হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটা একদম প্রাকৃতিক উপায়ে তৈরি। তেলটার মধ্যে কিন্তু দেওয়াই আছে কালো জিরা, মেথি, তিল, আর এই সবকিছুই কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী। এই হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটা আপনারা পেয়ে যাবেন নীলা ফ্যাশন কালেকশন এই পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। এরপরে আমার ছোট বোনকে এগিয়ে দিচ্ছিলাম আমি এবং আমার মা। আমার ছোট বোনের হাজবেন্ড রাস্তায় অপেক্ষা করতেছিল আর ও একা একাই চলে যাচ্ছে। দেখেন আমাদের বাড়ির সামনে থেকে আমাদের এক পরিচিত ভাইয়ার অটোতে উঠিয়ে দিব, তারপর ওই অটোতে করে চলে যাবে ওর হাজবেন্ডের কাছে। আসলে ও নিজেও জানে না ও হঠাৎ করে এভাবে ঘুরতে যাবে। গুড্ডু সোনার আম্মুই হঠাৎ করে টিকিট কেটে ফেলেছে, আর আমরা কেউই জানতাম না, হুটহাট করেই প্ল্যান করা। আমার ছোট বোন বলতেছিল দুই দিন ঘুরেই আবার চলে আসবো বাবার বাড়িতে। আমাদের সাথে সাথে দেখেন আমাদের বাড়ির কুকুরটা ওকে এগিয়ে দিচ্ছে। আমরা কিন্তু দুইটা কুকুর পালি বাড়িতে। এরপরে আমরা ওকে এই গাড়িটাতে উঠিয়ে দিলাম আর ও চলে যাচ্ছিল। এখান থেকে সাভার চলে যাবে, আর সাভার থেকে গুড্ডু সোনাদের বাসায় যাবে, আর ওইখান থেকে ওরা বান্দরবান চলে যাবে। নদীতে নতুন পানি দেখে আমার গোসল করতে ইচ্ছে করতেছিল, পরে মা বলে চলো আমরা নদীতে গোসল করি। আজকের আকাশটাও মেঘলা মেঘলা ছিল, মনে হচ্ছিল এখনই বৃষ্টি নেমে পড়বে। অনেকদিন পরে এভাবে নৌকায় বসে পা দুলিয়ে দুলিয়ে গোসল করলাম। আসলে বাবার বাড়িতে আসলে এটাই হচ্ছে শান্তি। তবে আমরা তিন বোন একসাথে বাবার বাড়িতে থাকলে আরো বেশি মজা করি, ঘুরি। নদীর এই পানি দেখে আপনাদের কার কার গোসল করতে ইচ্ছে করতেছে সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। অনেকদিন পরে এভাবে মায়ের সাথে গল্প করলাম আর একসাথে বসে বসে নৌকায় পা দুলিয়ে গোসল করলাম। কিছুদিন থেকে এভাবে আনন্দ করে মজা করে আবার হয়তো চলে যাব শ্বশুর বাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।